আর এখন তো দেখছেন কত ক্ষমতা, যেন মনে হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট উনি। সিবিআই কার বাড়ি যাবে সেটা উনি ঠিক করবেন, ইডি কার বাড়ি যাবে উনি ঠিক করবেন, এনআইএ কার বাড়ি যাবে উনি ঠিক করবেন, কাকে কাকে জেলে ভরবেন সেটা উনি ঠিক করবেন, কার কার চাকরি খাবেন সেটা উনি ঠিক করবেন। ওনার এক পকেটে বোমা আর এক পকেটে সিবিআই এজেন্সি আর ইডি। নিজেই বলেছে বোমা ফাটাবো। কি বোমা? না ছাব্বিশ হাজার টিচারের চাকরি খেয়ে নিয়েছেন। এটা গর্বের? বলুন যদি কোনো মানুষ থাকেন, ছাব্বিশ হাজার ছেলে মেয়ে যারা স্কুলে টিচারই করে, বাচ্চাদের পড়ায়, তাদের চাকরি খেয়ে নেওয়াটাকে আপনারা সমর্থন করেন? আজ যদি আপনাদের নিজেদের ঘরের ছেলে মেয়ে হতো তাহলে কি হতো? আর তারপরে এই রায়টা যে ওই দিন বেরোবে, তুমি আটচল্লিশ ঘন্টা আগে জানলে কি করে? তার মানে তুমি কি রায়টা লিখে দিয়েছিলে না তোমার পার্টি অফিস থেকে লিখে দিয়েছিলে? এই যে ছাব্বিশ হাজারের চাকরি খেয়েছো, আড়াই লক্ষ পরিবার আজকে মৃত্যুর সামনে লড়াই করছে। একজনের কিছু হলে তোমার বাড়ির সামনে জানবে, এরা কিন্তু আসবে, এরা কিন্তু বিচার চাইবে, এরা কিন্তু বিচার চাইবে। এর মধ্যে মেদিনীপুরেরও নিশ্চয়ই অনেক আছেন, অনেক পরিবারের ছেলেমেয়েরা আছেন, কম নেই। আমি কিন্তু বলছি, আমরা কিন্তু আপনাদের সাথে আছি। আমি এর শেষ দেখতে চাই। আর যাকে প্রার্থী করেছেন মহানুভব, একেবারে ঈশ্বরের পরেই উনি, নাকি ঈশ্বরের ওপরে হবে? কোথায় কোথায় স্টুডেন্টদের চাকরি খেতেন, চাকরি যারা কর্মপ্রার্থী চাকরি খেতেন। আবার চার সপ্তাহে বারো পার্সেন্ট সুদে টাকা ফেরত দাও। আপনি সারা জীবন কাজ করে সারা জীবনে যে টাকা খেয়েছেন, আপনি শ্রম দিয়েছেন, আপনি শ্রমের পরিবর্তে টাকা কখনো ফেরত পাওয়া যায়? যায়। একই ফেত আমি চাই, দিতে হবে। আর যিনি এখানে এই এই ছাত্রছাত্রীদের চাকরি খাওয়ার জন্য প্রথম হাত নেড়েছিলেন, প্রথম সই করেছিলেন, এই মানুষটা আজকে আপনাদের এখানে দেবাংশুর বিরুদ্ধে লড়াই করছে। আগামী দিন ওনার কাছ থেকে বিচার পাবেন? কোনো বিচার পাবেন? বিচারকের উনি হচ্ছেন, কি বলবো, ভাষা আসছে না, যিনি বিচারকের আসনে বসে বিজেপির সাথে ফোনে কথা বলতেন, নিজেই বলেছেন, বিচারের আসনে বসে সবার চাকরি খেতেন আর বিজেপি পার্টি করতেন আর অন্য পলিটিক্যাল পার্টিদের টিভিতে গিয়ে গালাগালি দিচ্ছেন, তাকে আমি কি বলবো? নামটা আপনারা ঠিক করে দেবেন, আমি ঠিক করব না। বিতাড়িত করে দিন।
লোডশেডিং করে, ইভিএম চুরি করে নন্দীগ্রামে আজও মামলা ঝুলছে কোর্টে, আড়াই বছর হয়ে গেল, কোনো বিচার হয়নি। তার কারণ লুকিয়ে লুকিয়ে ভোটের মেশিন কারচুপি করেছিল। ইলেকশন ডিক্লেয়ার হওয়ার পরেও এ কাজ যারা করেছে তাদের মনে রাখবেন ঈশ্বরও ক্ষমা করবে না, আল্লাহও ক্ষমা করবে না। আজকে উনি বড় গেরুয়াধারী হয়ে গেছেন। বেড়াল বলে মাছ খাবো না কাশি যাব, সবচেয়ে বড় সাধু হয়ে গেছেন। আমি সাধু পুরুষদের বলি, তোমাদের ভোট লোকে কেন দেবে? একশো দিনের টাকা দেবেন না, এই শব্দ কে বলেছিল? বিজেপি পার্টি এবং গদ্দার বলেছিল কি বলেনি? আবাস যোজনার টাকা দেবেন না, কে বলেছিল? গদ্দার। বাংলার রাস্তার টাকা দেবেন না, বলেছিল কে? গদ্দার। আর বলে বেরিয়েছে তৃণমূল নাকি চুরি করেছে। তাই ওরে তৃণমূল চুরি তো তোর থেকে শিখেছে, তৃণমূল চুরি করতে জানতো না, তৃণমূল চুরি করেও নি। তোদের মতো কিছু অপদার্থ থেকে, তোদের মতো কিছু অপদার্থের জন্য আজকে তুই পালিয়ে গেছিস আসল কাজটা করে বিজেপিতে, যাতে সিবিআই না ধরে, যাতে ইডি না ধরে, যাতে ইনকাম ট্যাক্স না ধরে, যাতে এনআইএতে না ধরে, আর দশটা দিয়ে গেছিস তৃণমূলের ওপরে। কিন্তু তৃণমূল মাথা নত করে না, এটা মাথায় রাখবেন। তৃণমূল মাথা নত করে না, করবে না। সাড়ে তিনশো টিম নিয়ে এসেছিল এখানে প্রতিদিন। চকলেট বোম ফাটলেও এনআইএ, কালি ফটকা কাটলেও এনআইএ, ধানি ফটকা ফাটলেও N I A. Government of the agency, by the agency and for the agency. আজকে এই হয়ে গেছে ভারতবর্ষের অবস্থা। আপনারা এনআরসি সমর্থন করেন? এনআরসি সমর্থন করেন? এনআরসি হলে কি হবে জানেন তো? তা গদ্দারকে প্রশ্ন করছেন না কেন? আমরা সবাই দেশের বাইরে চলে যাব আর তুমি একা ফুটবল খেলবে? বাবা বলো, তুমি হাফ প্যান্ট পরে একা ফুটবল খেলবে? বলুন, খেলা হবে, ঘরে ঘরে খেলা হবে, মা বোনেরা খেলবে, রূপসীরা খেলবে, কন্যাশ্রীরা করবে, শিক্ষাশ্রীরা খেলবে, সংখ্যালঘুরা খেলবে। আর এখন মুসলিম এলাকায় গিয়ে টাকা পয়সা কিছু দিয়ে বলছে, শোনো তৃণমূলের ভোটটা কাটো।
বিজেপির এখন পাখির চোখ দুটো, এক চোখ হচ্ছে সিপিএম আর এক চোখ হচ্ছে কংগ্রেস। বাংলায় কোনো জোট নেই, মনে রাখবেন। আমরাই জিতলে ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়া সরকার তৈরি করব সবাইকে নিয়ে, কিন্তু বাংলায় কোনো জোট নেই। বাংলায় ওটা বিজেপির জোট, ওটা বিজেপির ভোট। তাই ভয় পেয়ে সবাই নাকি চোর, উনি সাধু। জিজ্ঞেস করুন তো, যদি কেউ জিজ্ঞেস করেন হলদিয়াতে আপনার কি কি আছে, নন্দীগ্রামে কি কি আছে, বাড়িঘর কি কি আছে, সম্পত্তি কি কি আছে, মাছ ধরতে দান কিসে করে, পেট্রোল পাম্প কাদের আছে, সব যদি জিজ্ঞেস করতে চান কোনোদিন কোনো উত্তর পাবেন? পাবেন না, কারো বুকে সাহস নেই। আর যিনি এখানে দাঁড়িয়েছেন তিনি ভাবছেন এটাও বিচারালয়, তাই তিনি কখনো বলছেন পদত্যাগ করতে হবে। আমি বলি আগে নিজে দেহত্যাগ করুন, তারপরে পদত্যাগের কথা বলবেন। আগে প্রথমে নিজের লজ্জাটা ঢাকুন, নিজের লজ্জাটা ঢাকুন। আপনি বিচারালয়ের কলঙ্ক, আপনি বিচারালয়কে কালিমালিপ্ত করেছেন। আপনার কোনো অধিকার নেই মানুষের কাছে এসে মানুষের কথা বলবার। ছিলেন তো বিকাশ ভট্টাচার্য জুনিয়র, যিনি সবার চাকরি খান, আর এখন হয়েছেন গদ্দারের জুনিয়র না সিনিয়র আমি জানি না। সেই জন্যেই মমতা ব্যানার্জিকে গালাগালি দেওয়ার আগে বলবো, মমতা ব্যানার্জি তো অনেক দূরের কথা, আগে দেবাংশুর সাথে লড়ুন, আগে দেবাংশুর সাথে লড়ুন, তারপরে কারোর সাথে লড়বেন। অন্য প্রার্থী এখানে আমরা দিইনি, কেন দিইনি জেনে শুনেই দিইনি। ছাত্রছাত্রীদের সবচেয়ে বেশি চাকরি খেয়েছেন উনি মিথ্যে কথা বলে। তোমার যদি বলার থাকতো এটা ভুল হয়েছে সংশোধন করে নাও, আমার কোনো আপত্তি নেই। তুমি এক কথায় সবার চাকরি খেয়েছো, ছেড়ে দাও তোমায়। দেবাংশুকে আমি বলবো, যাদের চাকরি গেছে সেই পরিবারগুলোকে নিয়ে আসবে এবং তাদের দুঃখের কথা মানুষের কাছে বলবেন। প্রশাসন গেছে কোর্টে, প্রশাসন প্রশাসনের মতো করবে, ছাত্রছাত্রীরাও গেছে। আমি সারা বাংলার সমগ্র মানুষকে বলবো, দেখুন আজ যদি ভাবে ছাব্বিশ হাজারের চাকরি চলে যায়, আড়াই লক্ষ পরিবার, তাকে বলছে আট বছর কাজ করেছে, ওই আট বছরের বারো পার্সেন্ট সুদ সহ সব টাকা ফেরত দিতে হবে। একটা লোক শ্রমদান করেছেন, শ্রমদানের বিনিময়ে সে টাকা ফেরত দিতে পারে? একটা লোক কাজ করেছে তো স্কুলগুলো চলবে কি করে?
ছাত্রছাত্রীরা থাকবে কোথায়? পড়াশুনো করবে না গদ্দার তৈরি হবে? মানুষের মতো মানুষ তৈরি হবে না গদ্দার তৈরি হবে? এবার আপনাদের বলি, এখানে মহাত্মা গান্ধীজির নামে বিশ্ববিদ্যালয় আমরা করে দিয়েছি, তমলুক মেডিকেল কলেজ করে দিয়েছি, মাতঙ্গিনী হাজরা মহাবিদ্যালয় তৈরি হয়েছে। এরকম অনেকগুলো কাজ আমাদের এখানে করা আছে। আমি সবটা না বললেও একটা দুটো তো নিশ্চয়ই বলবো, যদিও এটা বলার কথা আমার নয়, কারণ এটা আমাদের ইলেকশন নয়, এটা দিল্লির ইলেকশন, তা সত্ত্বেও বলি আপনাদের। আচ্ছা, একবার চোখ মেলান তো, হলদিয়া আসানসোল এক্সপ্রেস ট্রেন কে করে দিয়েছিল মনে আছে তো? Malda town Digha express via Rampurhat কে করে দিয়েছিল? তমলুক দীঘা রেল লাইন কে করেছিল? ন মাসের মধ্যে করে দিয়েছিলাম। সিঙ্গুর নন্দীগ্রাম রেল লাইনও করে এসেছিলাম। দীঘা জলেশ্বরী পুরী রেল লাইন কে করেছিল? Digha Baliachak rail line, Panskura Haldia double line, Tamluk Basuria Sutahata double line, হলদিয়াতে D M D M U coach factory. জলস্বপ্ন প্রকল্পে পাঁচ লক্ষ বাড়িতে জল যাবে। নন্দীগ্রাম ওয়ান, নন্দীগ্রাম টু, নন্দকুমার ও চণ্ডীপুর ব্লকের জন্য আরও এক হাজার চারশো কোটি টাকা ব্যয় করে জল প্রকল্প করা হচ্ছে। নিমতৌড়িতে নতুন ভবন তৈরি হয়েছে কি হয়নি? নন্দীগ্রাম স্বাস্থ্য জেলা কে করেছে? তিনটে সুপার স্পেশালিটি হাসপাতাল, নন্দীগ্রাম, পাঁশকুড়া, এগরা। তাম্রলিপ্ত মেডিকেল কলেজের আত্মীয়দের বসবাস করবার জন্য, থাকার জন্য একশো বেডের নাইট শেল্টার, তমলুকের নার্সিং সেন্টার, মহিষাদলের মহাত্মা গান্ধী বিশ্ববিদ্যালয়, তিনটি নতুন কলেজ। মৎস্যজীবীদের জন্য দু মাস আমরা পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা দেব। তার কারণ এই দুটো মাস বর্ষাকালে তারা সমুদ্রে যেতে পারে না, তাদের পরিবার কষ্ট থাকে, তাই আমাদের কাছে যা লিস্ট আছে সেই অনুযায়ী আমরা করে দেবো। নয়াচরে আমরা মৎস্য হাব তৈরি করছি এবং মাছ শুকনো চাতাল, মাছের বাজার, মাছ সংরক্ষণের জন্য কোল্ড স্টোরেজ, অন্যান্য পরিণাম পরিকাঠামো, মৎস্য চাষিদের বার্ধক্য ভাতা, এগুলো আমরা করছি। হলদিয়াতে তাজপুর পোর্ট গভীর সমুদ্র তৈরি করছি আমরা, পঁচিশ হাজার ছেলেমেয়ের ওখানে আবার চাকরি হবে। ল্যান্ড পোর্ট তৈরি হচ্ছে ওখানে, কেবল ল্যান্ড পোর্ট।
হলদিয়াতে তিনটে ইন্ডাস্ট্রিয়াল পার্ক হয়েছে, আরও পাঁচটি হচ্ছে। নন্দীগ্রাম ওয়ানের বৈচিবাড়ি, খেজুরি টু এর নিজ কসবা দুটি, রামনগর টু এর ঘোল এবং চণ্ডীপুরের খাগদা। হলদিয়াতে IT park, দীঘাতে কেবল ল্যান্ডিং সেন্টার, আর তাজপুরে হচ্ছে গভীর সমুদ্র বন্দর। এছাড়াও আরও অনেক কাজ হয়েছে। কাজু বাদাম ক্লাস্টার থেকে শুরু করে কাঁথিতে পটাশপুর টু এ কাঁসা পাতলের পেতলের ক্লাস্টার, তমলুকে বাঁশের বডি নির্মাণের ক্লাস্টার, পটাশপুর এ শঙ্খখোলার ক্লাস্টার, চণ্ডীপুরে পটচিত্রের ক্লাস্টার, ঘাটাল মাস্টার প্ল্যান, এটাও আমরা আগামী দিন তৈরি করব। আপনারা মনে রাখবেন, আমরা কপালেশ্বরী কেলেঘাই এটাও আমরা করে দিয়েছি অলরেডি। এছাড়াও শহীদ মাতঙ্গিনী হাজরার বাড়িতে মেমোরিয়াল গ্যালারি, পিছবন পিছাবনিতে স্মৃতিসৌধ জাদুঘর আমরা করে দিয়েছি। তাছাড়া একটা বড় কাজ করছি, কোনোদিন ভেবেছিল এরা? এদের দেবতা তো এরা নয়, ওদের দেবতা একটাই, বাইরে থেকে ধার করে নিয়ে আসা, যা বলবে তাই। পুরীতে গেছেন? পুরীতে সবাই পুরীতে গেছেন, আপনারা গেছেন তো? পুরীর জগন্নাথ মন্দির দেখেছেন? দীঘা আগে কি ছিল, আজকে কি হয়েছে? দীঘা সৈকত কে তৈরি করে দিয়েছে? আমরা তৈরি করে দিয়েছি। ওর ওপর তিনটে ব্রিজ কে তৈরি করে দিয়েছে? আমরা তৈরি করে দিয়েছি। মন্দারমণি কে তৈরি করে দিয়েছে? আমরা তৈরি করে দিয়েছি। তাজপুর গভীর গভীর সমুদ্র কে তৈরি করে দিয়েছে? ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার কে তৈরি করে দিয়েছে? প্লাস জগন্নাথ ধাম তৈরি করছি। পুরীর উচ্চতা সমান উচ্চতা, দেবতাটা শুধু হবে মার্বেলের, হয়ে গেছে, এসে গেছে। ভোগ ঘর থেকে শুরু করে এটা পুরীর থেকে আরো বেশি জায়গা নিয়ে করা হচ্ছে। সমুদ্রে যখন মানুষ আসে একটু দেব দেবতার মন্দিরে যায়। পুরীতে লোক যেমন সমুদ্রে যায়, জগন্নাথ ধামকেও দেখতে যায়, সেরকম যারা দীঘায় আসবে এবং সারা পৃথিবী থেকে আমি যাই চাই দীঘা সমুদ্রে দেখে যাক জগন্নাথ ধাম বাংলার, দেখবেন আর ভাববেন মনে মনে ঈশ্বরকে অনেক ধন্যবাদ। ও নীলাচল নিবাসায় নিত্যায় পরমন্তনে বলভদ্র সুভদ্রাভাং জগন্নাথায় তে নমো। অর্থাৎ জগন্নাথ ধাম নতুন করে তৈরি হচ্ছে। আর কি চাই? আর বিজেপিকে ভোট দেবেন কেন? কেন ভোট চাইছে? ভোট তো দিয়েছিলেন, এখানে অবশ্য আপনারা তৃণমূলের দুটোকে দিয়েছিলেন, বাবা ছেলেকে, কিন্তু তারা গত তিন বছর ধরে আমাদের সাথে নেই। যত করেছে তত সিবিআই ধরবে বলে পালিয়েছে। আমি আবার আপনাদের কাছে বলি, শুনে রাখুন, দিল্লিতে ভোট দেবেন, আমাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন বিধানসভা ইলেকশনের সময় যে আপনি রাজ্যের জন্য কি করেছেন, যা বলেছেন সেটা করেছেন কিনা। আমরা ইলেকশনের আগে কি বলেছিলাম? একুশে লক্ষ্মীর ভাণ্ডার করব, করেছি।
কি বলেছিলাম? বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। দশ হাজার টাকা কৃষক ভাতা দেবো, দিয়েছি। স্মার্টফোন দেবো, এই দশ লাখ টাকার স্মার্ট ক্রেডিট কার্ড করব, করেছি। এছাড়াও অনেক কাজ আছে, বাট মেন এই চারটি বলেছিলাম। আমি যদি বিজেপির চারটে কথা বলি, নরেন্দ্রবাবু আপনাকে ভোট দেবো কেন বলুন তো? কেন মানুষ ভোট দেবেন? আপনি বলেছিলেন পনেরো লাখ টাকা করে সবার অ্যাকাউন্টে জমা দেবেন, দিয়েছেন? পেয়েছেন? এক লক্ষ টাকা পেয়েছেন? দু লক্ষ টাকা পেয়েছেন? তিন লক্ষ টাকা পেয়েছেন? চার লক্ষ টাকা পেয়েছেন? পাঁচ লক্ষ টাকা পেয়েছেন? ছ লক্ষ টাকা পেয়েছেন? সাত লক্ষ টাকা পেয়েছেন? আট লক্ষ টাকা পেয়েছেন? ন লক্ষ টাকা পেয়েছেন? দশ লক্ষ টাকা পেয়েছেন? আচ্ছা, পাঁচ লক্ষ নয় ছেড়েই দিলাম, পঞ্চাশ হাজার টাকা কেউ পেয়েছেন? যদি না পেয়ে থাকেন জোরে বলুন পাইনি। যদি পনেরো লক্ষ টাকা দেবে বলে দেয়নি, তাহলে ভোট দেবেন কেন? ভোট বক্সে ভোটটা জোড়া ফুলকে দিন, আর মোদির মুখ বন্ধ করে দিন, গদ্দারদের মুখ বন্ধ করে দিন। বলেছিল দু কোটি বেকারের চাকরি দেবো আগের ইলেকশনে, দিয়েছে? দু কোটি বেকারের চাকরি দিয়েছে? বরঞ্চ চাকরি খেয়ে নিয়েছে, জিনিসের দাম বাড়িয়েছে। এটা আমাদের হাতে নয়, এটা সেন্ট্রালের হাতে। মেডিসিনের দাম বাড়িয়েছে, মেয়েদের উপর অসম্মান করেছে, দলিতদের উপর অত্যাচার করেছে, কৃষকদের আন্দোলন করতে দেয়নি, রাজনৈতিক নেতাদের জেলে পুরে দিয়েছেন, আর সবাইকে ইডি সিবিআই করে দেখাচ্ছেন। আর বড় বড় চোর ডাকাতগুলো আপনার পার্টিতে গেলেই ভাজপা ওয়াশিং মেশিন ভাজপা হয়ে গেল, কালো কালো হয়ে গেল আর বেরোলো সাদা হয়ে। আপনার পার্টি করলে চোর ডাকাত মাফিয়া লুটেরা সব মাপ, আর অন্যদের জন্য বন্ধ ঝাপ। কি উত্তর কাকে দিতে হবে? উত্তর দিয়েছেন? আপনি সন্দেশখালি নিয়ে কথা বলেন, আমার মা বোনেরা ওখানে ভালো আছেন। যদি কারো কোনো প্রবলেম হতো আমাকে জানাতো, আমাকে জানায়নি। কিন্তু যখন আমি সংবাদপত্র মারফত জানতে পেরেছি, আমরা সরকারি অফিসারদের দিয়ে ওদের যা প্রবলেম ছিল সেগুলো করে দিয়েছি। কিন্তু আপনি বলুন, গুজরাটের দাঙ্গায় কত লোককে খুন করেছিলেন আপনারা? আজও হাতে রক্তের দাগ আছে। বিলকিস বানুর খুনিদের ছেড়ে দিয়েছেন কারা? হাতরাসে বোনের ওপর অত্যাচার করেছেন কারা? জীবন্ত মহিলাকে জ্বালিয়ে মেরেছেন কারা? এনআরসি নিয়ে কত সংখ্যালঘু মানুষের উপর অত্যাচার করেছেন, এমনকি উনিশ লাখ হিন্দি হিন্দু বাঙালিকেও বাদ দিয়েছিলেন আসাম থেকে, মনে নেই?
মনে পড়ে? আজকে আবার বলছে এ क्या है, आप क्यों माछ मछली खाएंगे, मछली मत खाओ, ডিম মত খাও, মাংস মত খাও। মধ্যপ্রদেশে মাংসের দোকান বন্ধ, রাজস্থানে মাছের দোকান বন্ধ, উত্তরপ্রদেশেও মাছ মাংস ডিমের দোকান বন্ধ। তাহলে আপনারা কি বার্লি খেয়ে থাকবেন? কি খাবেন? বার্লি? বার্লি খাবেন আর মোদিকে ভোট দেবেন? বার্লি খাবেন আর গদ্দারকে ভোট দেবেন? কে কি খাবে না খাবে এটা তার নিজস্ব অধিকার। আমরা কাউকে বলতে পারি না তুমি এটা খাবে না, তুমি এই ধর্ম পালন করবে না, তুমি এই কাপড় জামা পরবে না, বলতে পারি? বলার অধিকার আপনারা আমাকে দেননি। আমরা ছোটবেলা থেকে সব শিখিনি। মনে রাখবেন, আজকে জাতি বিক্রি করে দিচ্ছে এনআরসির নামে, ক্যান নামে, ইউনিফর্ম সিভিল কোডের নামে জাতি বিক্রি করে দিচ্ছে, ধর্ম বিক্রি করে দিচ্ছে, দেশ বিক্রি করে দিচ্ছে, ইতিহাস বিক্রি করে দিচ্ছে, জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছে, মেডিসিনের দাম বাড়িয়ে দিচ্ছে, বেকার বাড়িয়ে দিচ্ছে, আর লোকে প্রতিবাদ করলেই জেলে পাঠিয়ে দিচ্ছে। এই বাবু যদি আবার ক্ষমতায় আসেন তাহলে দেশে আর কোনোদিন নির্বাচন হবে না, কেউ আর কোনোদিন ভোট দিতে পারবেন না, আর কারো কোনো অধিকারও থাকবে না। সংখ্যালঘু ভাই বোনেরা ভয় পাচ্ছেন কেন? আমি তো আছি। তপশিলি ভাই বোনেরা ভয় পাচ্ছেন কেন? আমি তো আছি। আদিবাসী ভাই বোনেরা ভয় পাচ্ছেন কেন? আমি তো আছি। ভূমিজ সম্প্রদায় যত কমিউনিটি আছেন ভয় পাচ্ছেন কেন? আমি তো আছি। হিন্দু বাঙালিরা, তাদের মধ্যেও অনেক ধর্মীয় রীতিনীতি থাকে, ব্রাহ্মণদের একটা, কায়স্থদের একটা, বৈশ্যদের একটা, শূদ্রদের একটা, সব ওরা ঠিক করে দেবে। একটা নীতি মেনেই চলতে হবে। নীতিটা কি? যা বলবে বিজেপি সেটাই আপনার ধর্ম। মা দুর্গা না চলবে না। ममता जी तो माँ दुर्गा का पूजा नहीं करने देता है, ममता जी तो सरस्वती पूजा करने नहीं देता है। কি বাংলায় দুর্গা পুজো হয় কি হয় না? সরস্বতী পুজো হয়, কালী পুজো হয়, শিবের পুজো হয়, রোজা হয়, ইফতার হয়, ঈদ মোবারক হয়, জায়ের থান আছে, মাঝির থান আছে, গির্জা আছে, ধামসা মাদল আছে, বায়ুল আছে, মা বোনেরা আছে, সব কিছু আছে বাংলায়। তাই মনে রাখবেন, বাংলার উপর কেন এত রাগ জানেন? বাংলাকে ওরা সহ্য করতে পারে না, বাংলাকে সহ্য করতে পারে না। কারণ বাংলাই একদিন ভারতবর্ষের রাজধানী ছিল। অন্য সবাই চুপ হয়ে গেলেও বাংলা কোনোদিনও চুপ করে থাকবে না, বাংলা প্রতিবাদ করবে, বাংলা গর্জন করবে, মনে রাখবেন।
হঠাৎ কদিন আগে শুনলাম বলছে তিন মাস বাদে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। আমি বললাম সাহস তো কম নয় ছোকরা, সাহস থাকা ভালো, দুঃসাহস থাকা তো ভালো না। এটা ফোড়েবাজ, তোমাদের দিল্লির টাকা নয়, এটা বাংলার টাকা, মায়ের টাকা, বোনের টাকা, আত্মসম্মানের টাকা। যতদিন বেঁচে থাকবেন লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে যাবেন, ষাট বছরও শেষ হবে না। আমি বাড়িয়ে দিয়েছি, আপনারা পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। কৃষকরাও কৃষক ভাতা পান। একটা অ্যাক্সিডেন্ট লোক মারা গেলে পর্যন্ত আমি সঙ্গে সঙ্গে তাকে নিয়ে আসি। এই কদিন আগে একটা মেদিনীপুরের বাস অ্যাক্সিডেন্ট করলো পুরীতে, আমি সঙ্গে সঙ্গে সুজিতকে পাঠালাম, পাঠিয়ে তাদের নিয়ে আসলাম। রেল অ্যাক্সিডেন্ট হলো, আমি সঙ্গে সঙ্গে ছুটে গেলাম, প্রত্যেকটা পরিবারকে চাকরি দিয়েছি, তাদের সাহায্য করেছি, সবসময় করে দিই। কিন্তু আমি তো এটুকু আশা করি যে আপনারা আমাকে এটুকু কাজ করার সুযোগ দেবেন। অনেক জ্বালাচ্ছে আমাদের, যেদিন থেকে ক্ষমতা এসছে আগে সিপিএম জ্বালিয়েছে আর এখন ওদের দোসর বিজেপি জ্বালাচ্ছে, রাত দিন জ্বালাচ্ছে, সব টাকা বন্ধ করে দিচ্ছে। একশো দিনের কাজে গরিবদের টাকা দেয়নি, কোনো দুর্নীতি হয়নি। আমি চ্যালেঞ্জ করে বলছি, এই গদ্দার, তোর যদি ক্ষমতা থাকে তুই বল চারটে শ্বেতপত্র প্রকাশ করতে। একটা হচ্ছে উত্তরপ্রদেশের, একটা মহারাষ্ট্রের, একটা বিহারের, একটা বাংলার, এবং সাথে এজি রিপোর্টও রাখতে হবে। প্রমাণ করো, প্রমাণ না করে বলে দিচ্ছ চোর। গরিব লোকগুলো একশো দিনের কাজ করেছে, তিন বছর টাকা দাওনি। আমাদের লোকেরা দিল্লিতে গেছে আন্দোলন করতে, চুনোপুটি মন্ত্রী খায় না মাথায় দেয়, তিনি পাঁচ মিনিট টাইমও দেয়নি, টাইম দিয়ে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে দিয়েছে। কিন্তু আমরা দিয়েছি, আমরা বলেছিলাম চিন্তা করবেন না, এই গরিব লোকগুলোকে উনষাট লক্ষ লোকের টাকা কেন্দ্রের দেওয়ার কথা, কেন্দ্র দেয়নি, কিন্তু আমরা দিয়েছি, মনে রাখবেন। এবং আগামী দিন কর্মশ্রী প্রকল্প করছি। এটা ছিল একশো দিনের কাজ, হতো তিরিশ দিনের, কিন্তু আমরা বাংলা থেকে প্রোগ্রাম করেছি, সেটার নাম কর্মশ্রী। পঞ্চাশ দিনের কাজের গ্যারেন্টি, এবং পঞ্চাশ দিন কেউ করলে দশ দশ দিন আরও বেশি করতে পারে। এর জন্য দিল্লিতে টাকা চাইতে হবে না, আমরাই দেবো টাকা, রাজ্য দেবে টাকা। বাংলার বাড়ি তেতাল্লিশ লক্ষ বাড়ি আমরা ক্ষমতা আসার পর করে দিয়েছি, আরও এগারো লক্ষ বাড়ির লিস্ট পড়ে আছে। সেই বাড়িগুলো কেন্দ্রীয় সরকার ফোন করে করে ও বিজেপি কল সেন্টার থেকে এখন বলছে কাউকে কাউকে, आप फिर नाम लिखाइए आपको दे देंगे। बोल तुमको देने का जरूरत नहीं है, इसी के लिए नहीं है, चुनाव का टाइम में झूठा मत बोलो। এই এগারো লক্ষ লোকের বাড়ির টাকা আমরা ডিসেম্বরে ফার্স্ট কিস্তি দেবো এবং আমরা আরও তিন চার মাসের মধ্যে সেকেন্ড কিস্তিও দিয়ে দেবো, যাতে তারা এক লক্ষ বিশ হাজার টাকা করে পায়।
তাহলে কি মা বোনেরা, লক্ষ্মীর ভাণ্ডার চলবে কি? কন্যাশ্রী চলবে? শিক্ষাশ্রী চলবে? যোগ্যশ্রী চলবে? ঐক্যশ্রী চলবে? মেধাশ্রী চলবে? লোকপ্রসার চলবে? কৃষক ভাতা চলবে? সমুদ্র সাথী চলবে? উন্নয়নের ধারা অব্যাহত থাকবে? তাই যদি থাকে তাহলে আগামী দিন মনে